নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি যেটা বাড়িতে খুব সহজে বানানো যায় আর বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট রেসিপি। আর স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে আলু। তো আমি আগে থেকে দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম। তো এই সেদ্ধ করা আলুটাকে গ্রেটারের সাহায্যে এইভাবে আমি গ্রেট করে নেবো প্রত্যেকটা আলুকে। তোমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারো, আবার হাত দিয়ে এটাকে ম্যাশ করে নিতে পারো। তো তোমরা যেটা তোমাদের সুবিধে মনে হবে তো সেইভাবেই তোমরা এটাকে করে নেবে। তো দেখো প্রত্যেকটা আলুকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিলাম। এবারে ওই গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেবো। তো তারপর দিয়ে দেবো ময়দা। তো আমি এখানে এই বাটির এক বাটি ময়দা নিয়েছি। তো অল্প অল্প ময়দা দিয়ে ওই গ্রেট করা আলুর মধ্যে মিশিয়ে নিয়ে এটাকে একটা ডোয়ের মতো করে তৈরি করে নেবো। তো একসঙ্গে আমি খুব বেশি ময়দা দেবো না, অল্প অল্প ময়দা দিয়ে এটাকে আমি মেখে নেবো। তো মেখে নিয়ে একটা শক্ত ডোতে তৈরি করে নেবো। এইভাবে যদি বাড়িতে pasta বানিয়ে বাচ্চাদের টিফিনের জন্য দাও তো খেতেও দারুণ লাগে, আর বাইরের কোনো নুডলসও তারা তখন খেতে চাইবে না, শরীরও ঠিক থাকবে। দেখো ডোটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো এই ডোটা একদম নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। তো মিডিয়াম করে এই ডোটাকে বানিয়ে নিলাম। তো এবারে ওই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচির মতো করে কেটে নিয়ে দেখো ঠিক দু হাতের তালুর সাহায্যে এইভাবে একটু লম্বা করে নিলাম। তো লম্বা করে নিয়ে একটা কাঁটা চামচ নেবো, সেই কাঁটা চামচের তাকে উল্টে নেবো। তো উল্টো দিকে ওই লেচিটাকে লম্বা করে সমান করে দিয়ে এইভাবে আস্তে আস্তে গুটিয়ে আমি পেছনের দিকে করে নিলেই তৈরি হয়ে যাবে pasta. দেখো ডিজাইনটা একদম কত সুন্দর পাস্তার মতো হয়ে গেছে। তো তোমাদেরকে আবারও একটা আমি করে দেখাচ্ছি। দেখো ঠিক এইরকম কাঁটা চামচের ওপরে লেচিটাকে দিয়ে দেবে আর একটু চেপে দেবে কাঁটা চামচের, তাহলে ডিজাইনটা ঠিকঠাক ভাবে উঠবে। দেখো ঠিক এরকম গুটিয়ে গুটিয়ে পেছন দিকে দিলেই দেখো পাস্তাটা পুরোপুরি ভাবে আমার রেডি হয়ে গেল। তো এইভাবে আমি প্রত্যেকটা পাস্তাকে তৈরি করে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। এরপর গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো তাতে পরিমাণ মতো জল আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। তো গ্যাসটাকে বাড়িয়ে রেখে জলটাকে ফুটিয়ে নেবো। তো জলটা ফুটে এলেই আমি আগে থেকে যে পাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেই পাস্তাগুলো ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। তো এই সময় গ্যাসটাকে কিন্তু একদম বাড়িয়ে রেখেই পাস্তাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা pasta আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট আমি সেদ্ধ করে নেবো। দেখো পাস্তাগুলো মোটামুটি ভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে অফ করে দেবো। তো অফ করে দিয়ে একটা ছাঁকনির সাহায্যে পাস্তাগুলোকে ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি ঠান্ডা জল রেখেছি, সেই জলের মধ্যে পাস্তাগুলোকে দিয়ে দিলাম।
সমস্ত পাস্তাগুলোকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে আবারও আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে রেখে দেবো। তো তারপর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেলে কিছুটা রসুন কুচোনো দিয়ে দেবো। তো রসুনটাকে একদম কম আঁচে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিলাম। তো তারপর দিয়ে দেবো বড় চামচের এক চামচ টমেটো সস আর হাফ চামচের কম সয়া সস, দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো সমস্ত কিছু দেওয়ার পর নাড়াচাড়া করে একটু রান্না করে নেবো। রান্না করে নেওয়ার পর আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। তো পাস্তাগুলো এই সসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও দুই থেকে তিন মিনিট এটাকে রান্না করে নেব। এরপর দিয়ে দেবো হাফ চামচের কম চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আবারও মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো তোমরা যদি ঝাল বেশি খাও তো বেশি পরিমাণে এখানে চিলি ফ্লেক্সটা অ্যাড করতে পারো। তো তারপর দিয়ে দেবো কিছু কুচনো ধনে পাতা। তো ধনে পাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এবারে দিয়ে দেবো দুটো ডিমকে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই ভাজা ডিমগুলোকেই পাস্তার মধ্যে দিয়ে আবারও মিশিয়ে নিয়ে রান্না করে নিলাম। মোটামুটি ভাবে পাস্তাটা আমার রেডি হয়ে গেছে। তো এইভাবেই তৈরি হয়ে গেল potato garlic egg pasta. তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিলাম। তোমরা বাড়িতে যে কেউ অনায়াসে এই পাস্তাটা বানিয়ে খেতে পারবে। আর বাচ্চাদেরকে যদি একবার বানিয়ে খাও তো তোমাদেরকে রোজ রোজ বানিয়ে দেওয়ার কথা বলবে। আর দেখো কতটা শক্ত হয়েছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।